নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল জড়ায়া দেখ কত বেদনা। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল জড়ায়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে তাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফুটা জল জড়ায়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে তাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। যেমন চাঁদের আলো রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। যেমন চাঁদের আলো রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের গড়ে, ও তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের গড়ে, তবে বুকটায় আমার হতো না রে ব্যথার পদতর। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল জড়ায়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে তাকা কত চোখের জল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। যেমন নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন ঘুরে পিছে পিছে। যেমন নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন ঘুরে পিছে পিছে।
তুই নদীর মতন বীরতি যদি আমার মনের গড়ে, তুই নদীর মতো বীরতি যদি আমার মনের গড়ে, তবে দু চোখ আমার হতো না রে জলে টলমল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল জড়ায়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে তাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।